ওর সঙ্গে কথা বলো, একটু কথা বলো, তাহলে আসবে।
ওই তুমি কি করছো? আমার কাছে আসো তো একবার। তুমি ওইদিকে গেলে আমার কাছে একবার আমার হাতে বসো তো।
তোমার নাম বলো ওকে, তোমার পরিচয় দাও।
আমার নাম অঙ্কন, আসো আমার কাছে। আমার নাম অঙ্কন হালদার, আমার কাছে আসো। তোমার নাম কি?
কিছু বলছে না?
আমার কাছে আসো তো আমার হাতে।
ওই তো আসছে। তোমার বন্ধু হবে ওটা, তুমি বন্ধু করবে ওকে?
হ্যাঁ
ওকে রাখবে তোমার কাছে?
হ্যাঁ,
ওই দেখো তোমার দিকে তাকাচ্ছে। কি প্লেন?
আমার কাছে আসো তো, আমি বন্ধু হবে।
তোমার পায়রা, ওই তো তোমার পায়রা ওখানে বসে আছে।
আমার কাছে আসো তো।
আর ওই দেখো প্লেন,
কই
ওই তো প্লেনটা ওখানে নামবে এয়ারপোর্টে।
আমাকে ধরো তো তুমি। আমি তোমার দিকে যাব না, তুমি আমার হাতটা বসো তো। ওইখান পর্যন্ত আসো তো তুমি।
আসছে না তোমার কাছে?
ও বলছি তুমি এইখান পর্যন্ত দাঁড়াও তো একবার। এইখানে আমি এত দূরে যাচ্ছি, তুমি ওইখানটায় দাঁড়াও। হ্যাঁ, এত খেলা হবে।
তোমার কথা শুনছে?
হুম হুম, আমার কাছে আসো তো, এইখানে আসো তো, এইখানে আসো তো, আমার কাছে এইখানে,
পিজন শুনছে? হ্যাঁ তো শুনছে তো। এই তোমার কাছেই তো যাচ্ছে,
এইখানে আসো তো আমার কাছে, এইখানে আসো তো,
তোমার কাছেই তো যাচ্ছে। তোমার কথা তো শুনছে পিজন।
আমার এইখানে আসো তো আমার কাছে, আমার কাছে আসো তো তুমি। এইখান পর্যন্ত আসো তো তুমি, তুমি এইখান পর্যন্ত আসো তো তুমি, তুমি এইখান পর্যন্ত আসো। আর যাও, যেও না তুমি, এইখান পর্যন্ত আসো, তুমি ওইদিকে যেও না। তুমি তুমি এইদিকে বসো, তোমার দিকে অনেক তো তাকাচ্ছি, তুমি এইদিকে বসো। তুমি ঘুরে পালিয়ে গেলে কেন? আমার কাছে বসো তুমি, আমার হাতে বসো তুমি একবার।
তোমাকে দেখছে। একটু ভালোবাসো পিজনকে, একটু ভালোবাসো দূর থেকে।
আমার দিকে আসো তো, তুমি আসো আমার কাছে তো, তুমি আসো, তোমাকে অনেক ভালোবাসবো। ওইদিকে তাকাও তো, ওইদিকে, ওইদিকে তাকাও। হ্যাঁ
অঙ্কন এখন পায়রার সঙ্গে কথা বলছে, আর পায়রাও কথা শুনছে অঙ্কনের।
আসো তুমি আমার কাছে আসো তো তুমি, আমার কাছে দাঁড়াও।
ডাকো পায়রাকে, ভালোবেসে ডাকো পায়রাকে, তাহলে চলে আসবে পিজন।
এটা কি পট্টি?
কোনটা বাবা? পিজনের পটি
কখন পড়লো?
এই একটু আগে করেছে। ওই দেখো আসছে, তোমার দিকে আসছে পিজন।
এইখানে আসো আমার কাছে, আসো না তুমি একবার। এটা কার পট্টি?
তোমার হাতে লেগে গেছে?
না,
লাগেনি? ঠিক আছে।
কার পট্টি মাম্মা?
পিজনের পটি।
আমার কাছে আসো তো একবার।
ওই দেখো তোমার কাছে আসছে, আসছে।
এখানে দাঁড়াও। হ্যাঁ,
ওই দেখো তোমার কাছে চলে এসছে। ও বাবা, কত সুন্দর।
তুমি যেও না, দাঁড়াও।
তুমি যেও না পিজন,
তুমি যেও না পিজন,
আমার কাছে দাঁড়াও একটু।
আমার হাতে একবার দাঁড়াও তুমি। আমি তোমাকে কিছু করবো না, আমি তোমাকে গায়ে হাত গোলাবো, কত সুন্দর আদর করবো। আসো তো আমার কাছে, আমার হাতে বসো তো একবার, আমার কাছে আসো তো, আমার কাছে বসো তুমি। হয়তো আমার ঘরে চাপো তো,
বলো, ওর সাথে কথা বলো।
তুমি আসো তো আমার ঘরে চাপো, তোমাকে অনেক আদর করবো।
ওই দেখো
আমার ঘরে চাপো তো তুমি,
ও তো চলে যাচ্ছে।
আমার কাছে আসো তো, আমার ঘরে চাপো, আমার হাতে এখন দাঁড়াও তো একবার এরকম করে, আমার হাতে একবার দাঁড়াও, আমার হাতে একবার দাঁড়াও তো তুমি।
ওই দেখো আসছে, আসছে।
ওইটা করিনি
হুম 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 হুম। বাবু, তুমি প্লেন দেখছো না আজকে? ওই তো প্লেনটা নেমে গেল এয়ারপোর্টে। কতটা নিচে চলে গেল বলো তো?
ভাইয়া, আমার কাছে আসো তো একবার।
ও মনে হয় কাউকে খুঁজছে, জানলে বাবু, সেই জন্য ও দেখছে এইদিকে। আসছে তোমার কাছে, ডাকছে তো আসছে। ওই তো, ওই তো আসছে। কত কাছে। কাছে যাবে না কিন্তু, কাছে গেলে চলে যাবে।
এই বসো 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 আমার হাতে বসো তো।
তোমার হাতে বসবে না ও, ও বসতে চায় না তোমার হাতে।
কিছু তোমার হাতে
আমার হাতেও বসবে না। ওই দেখো, ওই দেখো তোমার কাছে আসছে, কিন্তু কাছে যাবে না, ওর কাছে যাবে না, তাহলে ও ভয়ে পালিয়ে যাবে, ঠিক আছে?
তো।
এই দেখো, ও না মনে হয় কাকে খুঁজছে, জানলি বাবু? কত কাছে না বাবু? এইখানে বসলো রে। অঙ্কন, তুমি কি করছো? পাখিটাকে ধরতে ধরতে পারবি না বাবু। ওই দেখ উড়ে চলে গেল, ওই ছাদে চলে গেছে উড়ে। বল বাবু।
মামা, এরকম বাড়ি কি এসছে?
এ বাবা, কত সুন্দর একটা পিজন এসছে আমাদের বাড়িতে। ধরতে যাস না বাবু, উড়ে পালিয়ে যাবে, ধরতে যাস না, তাহলে উড়ে চলে যাবে ও।